আজকে ছিল আমার লাইফের ফার্স্ট marathon. তো ফার্স্ট ম্যারাথনেই আমি টোয়েন্টি ওয়ান কিলো অর্থাৎ হাফ marathon পার্টিসিপেট করছিলাম। আর সকাল পাঁচটায় আমাদের marathon শুরু হয়। আজকে সবচেয়ে ভালো বিষয় ছিল অনেকেই ফজরের নামাজ পড়তেছিল, আর ফজরের নামাজ শেষ করে সবাই ভালোভাবে রান করতেছিল। সবার সাথে আমিও কুত্তার মতো দৌড়াইতেছিলাম। কুত্তার মতো দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ দেখলাম যে অরিজিনাল কুত্তাই এসে পড়ছে আমাদের ম্যারাথনে। কুত্তার সাথে দৌড়াইতে দৌড়াইতে অর্ধেক অর্থাৎ সাড়ে দশ কিলো শেষ হলো। এইদিকে তো আমার অবস্থা খুবই খারাপ, কারণ এটা আমার ফার্স্ট marathon ছিল। তারপর আশেপাশে দেখলাম যে আমার দাদার বয়সী লোকজন আমার সামনে দিয়ে দৌড়ে যাইতেছে। তো তাদের দেখে অনুপ্রেরণা নিয়ে দৌড়ানো শুরু করলাম এবং শেষ করলাম। শেষ করে যে আমার এই অবস্থা ছিল। তারপর বাংলাদেশের আয়রনম্যান আরাফাত ভাইয়ের সাথে দেখা হলো এবং দেখা হলো আমাদের তিয়াত্তর বছর বয়সী যুবক খবির দাদুর সাথে। তিনি খুব চিল মুডে ছিলেন। তারপর খাবার দাবার দিল। খাবার খেয়ে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট শেষে সবাই বাসায় চলে গেলাম। তো লাইফের ফার্স্ট ম্যারাথনের এক্সপিরিয়েন্স ভালোই ছিল।